A.S.Cooking সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি ঝিঙে মাছের ঝোল। তার জন্য ঝিঙে কেটে নিয়েছি খোসা সমেত, অল্প ফেলে খোসা লম্বা লম্বা করে। আর এইদিকে 4 পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে গরম তেলে দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে সবার সাথে, আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলো ভেজে লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে দেব গোটা জিরে আর দারুচিনি ফোড়ন। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বার হলে দুটো আলু লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো দিয়ে লালচে করে ভেজে নেব। এই গরমে ঝিঙে আলু দিয়ে পাতলা করে হালকা পাতলা করে এই মাছের ঝোল একবার বানিয়ে তোমরা খেয়ে দেখো কি দারুণ লাগে। এই তরকারিটা দিয়ে মানে সব ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না, এত টেস্টি হয় এই তরকারিটা। এবার আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে 1 চা চামচ মতো আদা কুড়ে দিলাম। সেই আদাটা আলুর সাথে আরেকটু ভেজে নেব। একটু সামান্য আদাটা আলুর সাথে ভাজা হয়ে গেলে এবার সেই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। কচি ঝিঙে এইভাবে যদি একটু খোসা রেখে রান্না করা যায়, ঝিঙেগুলো খুব সুন্দর খেতে লাগে। আর এইদিকে দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার সুন্দর করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা পেঁয়াজকে এরকম করে কেটে রেখেছি, সেটাকে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে এটার সাথে মিশিয়ে দেব। ঝিঙে তো অনেকে অনেকভাবে খেয়ে থাকো, এইভাবে একবার একদিন বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আর অল্প 1 চামচ মতো জল দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব।
আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, জলটা টেনে এসছে, দেখো কেমন হয়েছে। কষানোটা প্রায় হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দেব। এটা হালকা পাতলা ঝোল হবে, সেহেতু তেমন বুঝে জলটা দিতে হবে। জল দিয়ে সব কিছু মিশিয়ে এটাকে আমি 10 মিনিট মতো রান্না হতে দেব। 10 মিনিট পরে এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার একটু রান্না করে নেব। এই প্রচণ্ড গরমে এরকম করে হালকা পাতলা করে jhinger torkari করলে মানে মুখে দারুণ খেতে লাগে। আর 5-6 পিস কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে ভালো করে লবণ ঝাল সব কিছু চেখে নিয়ে একটা দুটো আলু আমি চামচের সাহায্যে একটু গলিয়ে দেব। শেষে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নিলেই রেডি আজকে ঝিঙে মাছের পাতলা করে ঝোল বা তরকারি। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো।